হাই বন্ধুরা, এই দেখো আমাদের বাড়ি একটা পচা মেয়ে এসছে। দেখো মুখখানা খালি তাহলে দেখো, দাঁত উঠেছে, দাঁত দেখাও, দাঁত দেখাও। হি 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 বাবারে, হাই বলো, হাই হাই বলো, হাই বলো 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 বলো। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা একটু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও না বন্ধুরা, বলে দাও। আবার তুই এসছিস হাম্পি, সবাই শুধু হাম্পি খেতেই থাকে, বলো
কুটনিদের মতন তাকাই রইছো।
বলে দেখ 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 বন্ধুগণ, দেখো একবার দেখো ওর এখন এখন ক্যামেরা অন করেছি না, এখন সব দুষ্টুমি বন্ধ। এত পাকা বুড়ি,
আমাকে দেখছে।
এত হাফিন দাও তো, হাফিন। হুম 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 হুম, এই দেখ, হুম হুম হুম, দেখেছ হাম্পি দিল। আর একটা হুম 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 হুম, কি বদমাশ দেখছিস। আর একটা দাও, আর একটা দাও, হুম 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 হুম, দাও দাও। হুম হুম।
ও মা, আমাকে একটু দিবি না?
না বল, তোকে দেবো না, তুই ভাগ। ও চোখ মুখ দেখো, চোখ মুখের ভাবগুলো খালি দেখো একবার, দেখো দেখো, কিচ্ছু জানে না, কত ভদ্র মেয়ে একটা, বলার বাইরে। ও ধুম পেয়েছে গো, ধূমকেতু এসে গেছে চোখে। না এ দেখে, এ বাবা,
থাকবে না তোমার কাছে, তুমি ভিডিও করছো। আয়।
তো চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।
মাম্মা, এটা আমার।